আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, আজকে হচ্ছে খেজুরের বিচি থেকে কিভাবে চারা তুলবেন সেই প্রসেসটা পুরোটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমরা অনেক সময় উন্নত মানের সৌদি আরবের খেজুর খাই, তো ইচ্ছা করলে কিন্তু সেই খেজুরের বিচি থেকে চারা তৈরি করতে পারি। নার্সারিতে গেলে আপনার প্রতিটা চারা 4-5 হাজার টাকা লাগে, আমরা ইচ্ছা করলে খুব সহজেই চারা তৈরি করতে পারি। প্রথমে আপনারা খেজুরের বিচিগুলো ভালোভাবে ধুইবেন পানিতে। ধোয়ার পর এরকম এরকম একটা বয়ামে নেবেন, নিয়ে সেই বয়ামটাতে পানি দিবেন। পানি দিয়ে আপনার 24 ঘন্টা অর্থাৎ 2 দিন মানে বয়ামের মুখটা লাগিয়ে রেখে দিবেন। এটা রাখবেন হচ্ছে কোনো অন্ধকার জায়গায়, যাতে কোনো আলো টালো না থাকে। তো সেখান থেকে আপনার 2 দিন পর অর্থাৎ 24 ঘন্টা পর সেই খেজুরের বিচিগুলো আপনার নেবেন, নিয়ে পানিগুলো ফেলে দিবেন। পানিগুলো ফেলে দেওয়ার পর আপনারা এরকম একটা বাটিতে আপনার টিস্যু দিবেন। প্রথমে নিচের দিক দিয়া টিস্যু দিবেন। টিস্যু দিয়ে তারপরে হচ্ছে খেজুরের বিচিগুলো এভাবে মানে দিবেন আর কি, মানে একটার উপরে না, আপনারা আলাদা আলাদা করে রাখবেন, যাতে একটু ফাঁক ফাঁক করে রাখতে পারলে আরো ভালো আর কি। তো এভাবে দিয়ে তারপরে এটার মধ্যে আপনারা হালকা পানি দিবেন, টিস্যুগুলো যাতে আপনার মানে ভিজে আর কি, মানে একদম বেশি না, মানে অল্প অল্প হালকা যাতে ভিজা থাকে টিস্যুটা। এরপরে আপনার উপরে আবার টিস্যু দিবেন। টিস্যু দিয়ে মানে ভালোভাবে টিস্যু দিবেন, যাতে মানে টিস্যুগুলো পানি দেওয়ার পর বিচিগুলো যাতে বের না হয়ে যায়, কারণ টিস্যু কিন্তু অনেক নরম থাকে, পানি দিলে অনেক সময় ইয়া হয়ে যায়। এই জন্য ভালোভাবে টিস্যু দেওয়া, এই টিস্যুর উপরে আপনারা পানি দিবেন। পানি দিয়ে তারপরে হচ্ছে এটা মুখ লাগিয়ে আপনার আবার অন্ধকারের মধ্যে রেখে দিবেন। এটাও আপনার কমপক্ষে 10 থেকে 12 দিন অন্ধকারে রেখে দিবেন। রেখে দেওয়ার পর 10 থেকে 12 দিন আবার মানে এটা আপনার তুলবেন আর কি। তোলার পর দেখবেন এই যে এইভাবে চারাগুলা মানে ইয়া হয়েছে, গজাইছে। তো এই চারাগুলা কিন্তু আমরা যদি ইয়ার থেকে কিনতে যাই, আপনার খেজুরের মানে যারা যেখানে নার্সারি, নার্সারির থেকে এই চারাই আমরা যদি কিনতে যাই, তাহলে দেখবেন যে 1 বছরের চারা বা 6 মাসের চারা কিনতে গেলে 2000-3000 টাকা লাগবে, অথবা 2 বছরের চারা যদি কিনতে যান তাহলে কমপক্ষে 4 থেকে 5 হাজার টাকা লাগবে। তো খুবই সহজ, এই সহজ টেকনিক ব্যবহার করে আপনারা কিন্তু চারাগুলা তৈরি করতে পারবেন। তো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা ভিডিওটা শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে এবং মানে সবাই যাতে চারা তৈরি করতে পারে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তীতে ইনশাল্লাহ আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।